আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির ভিসা। কারণ বর্তমানে কিন্তু বাংলাদেশিদের ম্যাক্সিমাম ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে দুবাইতে যাওয়ার। আপনারা জানেন এই ভিসা বন্ধ থাকার পরেও আমরা দুবাইয়ের স্বনামধন্য দুবাইয়ের শেখের কোম্পানিগুলোর ভিসার কাজ প্রতিনিয়ত করছি, আমাদের মাধ্যমে ভাইয়েরা তাদের স্বপ্ন পূরণ করছে। তো আবার একটা নতুন সুখবর হচ্ছে আবুধাবির একটা শেখের কোম্পানি, সরাসরি সরকারি কোম্পানিতে আমি এই রমজানে দুবাইতে গিয়ে কোম্পানি ভিজিট করে কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে আসি এবং টেস্ট স্বরূপ 5টি ভিসা করি। ভিসা হওয়ার পরে আমরা সেখান থেকে বড় কোয়ান্টিটির একটি ডিমান্ড নিই, নেওয়ার পরে আবার এই সময়ে ভিসা সাবমিট করি, বাট প্রচার করিনি, কারণ হচ্ছে যে এই মুহূর্তে ভিসা হবে কি হবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকেও 10টা ভিসা ইস্যু হয়েছে এবং এখন থেকে আবুধাবির এই শেখের কোম্পানিতে আমরা কন্টিনিউ কাজ করতে পারবো যত সময় পর্যন্ত না আমাদের ডিমান্ড শেষ হয়। সুতরাং আপনারা যারা আবুধাবিতে এই আবুধাবির শেখের কোম্পানিতে কাজ করতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে আমাদের কর্মী প্রয়োজন। আমি ক্যাটাগরিগুলো এবং বেতন আপনাদের সাথে শেয়ার করি। এই কোম্পানিতে জেনারেল ওয়ার্কার সহ অনেকগুলো পোস্টে লোক লাগবে। এক নম্বরে চলে আসি প্লাস্টার মেশন বা ব্লক মেশন, এটা ডিউটি হবে 10 ঘন্টা, 1150 টাকা স্যালারি হবে। এরপরে টাইলস মেশন 10 ঘন্টা duty, 1150 dirham salary. Steel fixer, shuttering carpenter, spray manual painter, plumber, তারপরে ইলেকট্রিশিয়ান, পেইন্টার, তারপরে জেনারেল ওয়ার্কার, এই ক্যাটাগরিগুলোতে লোক লাগবে।
It's 3 o'clock.
আপনার 1150 দেরহাম স্যালারি এবং ওভারটাইম রয়েছে। তো যারা কাজ জানেন এবং জানেন না, যদি দুবাই আপনার ডেস্টিনেশন হয়ে থাকে, ভিজিট ভিসা বা অন্যান্য ভিসায় যাওয়ার চেষ্টা না করে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে সরাসরি দুবাইয়ের শেখের কোম্পানিতে যান এবং এখান থেকে ইনশাল্লাহ আপনি আপনার ফিউচার উজ্জ্বল করতে পারবেন। একটা বিষয় বলে রাখি, অনেকেই বলবেন যে স্যালারি কম, তো ডিরেক্ট কোম্পানিগুলোর স্যালারি একটু কম থাকে, তবে ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ভালো একটা অবস্থানে যাওয়া যায়। আরও একটা তথ্য আমি মাঝে মাঝে দিই, সেটা হচ্ছে বিদেশ যেয়ে কিন্তু 6 মাস 1 বছরে কেউ বড় হতে পারে না, সেখানে যেয়ে দীর্ঘদিন স্টে করার পরে একটা লেভেলে মানুষ পৌঁছাতে পারে। আর আমরা হচ্ছি বিদেশ যাওয়ার বিশ্বস্ত মাধ্যম মাত্র। যদি আল্লাহ তাআলা চায় আমাদের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হবে। আর আপনারা অবশ্যই জানেন আমরা সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি, আমরা দীর্ঘদিন যাবৎ দুবাই নিয়েই কাজ করে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.